তোমার দাদার অবস্থা ভালো না।
কি বলেন ডাক্তার সাহেব?
তোমার দাদার অনেক রোগ। তোমার দাদাকে ট্রিটমেন্ট করাইতে হলে অনেক টাকার প্রয়োজন, 1 লাখ টাকা লাগবে।
ডাক্তার সাহেব, আমি তো গরিব মানুষ, আমি 1 লাখ টাকা কোথায় পাবো?
ওই পাইবো 1 লাখ টাকার ব্যবস্থা করতে হবে। তোমার দাদারে একমাত্র আল্লাহ বাঁচাইতে পারে, এই ছাড়া আমাদের আর কিছু করার নেই।
আঙ্কেল, আঙ্কেল, আপনার আমাকে আল্লাহ পাওয়া যাবে? আমার একটা আল্লাহ ঠিকানা দেন, তাই আপনাকে 5 টাকা দেবেন।
মাথায় কি কোনো সমস্যা আছে? আল্লাহ ঠিকানা কি থেকে পাবো আমি? হ্যাঁ, আল্লাহ ঠিকানা কই পাবি? ওই যা, বাইরে যা, কই তুই গিয়ে পাগল স্যার, যা এদিকে যা।
আঙ্কেল, আঙ্কেল, আপনার কাছে কি আল্লাহর ঠিকানা আছে?
হ্যাঁ
আমার আল্লাহর ঠিকানাটা দেন, তারপর আমি 5 টাকা দেবো আপনাকে।
হ্যাঁ, তুমি আমাকে 5 টাকা দিবা আল্লাহ ঠিকানার জন্য? আচ্ছা ধরো আমি টাকাটা পাইলাম, এই টাকাটা আমি তোমার থেকে নিলাম, তো তুমি ধরো আল্লাহকে আল্লাহ ঠিকানার সাথে আমি ইনশাল্লাহ আল্লাহর সাথে যোগাযোগ করবো। তো যোগাযোগ করলে তুমি কি বলবো আল্লাহর কাছে?
আমি আল্লাহর ঠিকানাটা পেলে আমি আল্লাহকে বলবো আমার দাদুর অনেক অসুখ, আমার দাদুর অপারেশন করতে 1 লাখ টাকা লাগে।
ঠিক আছে বাবা, তুমি যাতে আল্লাহর সাথে যোগাযোগ করতে চাও, তোমার এই মনোবলের কারণে আমি আল্লাহর সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবো, তোমার দাদু ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, তুমি টেনশন করো না। বাবা, তোমার নাম কি?
আমার নাম আলামিন।
তোমার দাদুর নাম কি?
আমার দাদুর নাম আবুল হাসিম।
তোমাদের বাড়ি কোথায়?
কেরবাগ, ফরিদগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আল্লাহর সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবো, তোমার দাদু ভালো হওয়ার জন্য আমি আল্লাহর সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি যাই।
তাহলে তুমি যাও। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার দাদু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, তুমি টেনশন করো না।
তোমার দাদা সম্পূর্ণ সুস্থ।
ঠিক বলেন ডাক্তার সাহেব, ওরা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, রুগী আপনার সম্পূর্ণ সুস্থ, আপনার আর কোনো টেনশন নেই।
আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেব, আমার যে অপারেশন করছে, আমার যে 1 লক্ষ টাকা লাগছে, এই টাকাটা কে দিল?
বলেন। ওই যে উনি আপনাকে 1 লাখ টাকা দিয়েছে। শুনেছেন তো?
কাটলো। বাবাজি, তোমার বাড়ি কোথায় জানি না, তুমি কার মার সন্তান? তুমি আমার 1 লক্ষ টাকা দিয়ে যে উপকারটা করেছো, তুমি যদি 1 লক্ষ টাকা আজকে আমার না দিতা, তাহলে আজকে হয়তো আমার জীবনটা আমি ফিরে পাইতাম না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার 1 লাখ টাকা দিয়া উপকার করছো।
আসলে আঙ্কেল, আমি কিছু না, আপনি নাতি সবার কাছে যেভাবে বলছে, আপনার নাতিকে ধন্যবাদ দেওয়া দরকার। কারণ আপনি নাতি 5 টাকা নিয়ে আল্লাহর ঠিকানা খুঁজছে, ভাগ্যক্রমে আমার কাছে যা পড়ছে, যা বলে আঙ্কেল আপনি আমার এই 2 টাকা দিয়ে আল্লাহর ঠিকানা দিতাম। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি তোমার এই 2 টাকা নিয়ে এলাম, 5 টাকা নিয়ে আমি তোমার আল্লাহর ঠিকানাটা দিয়ে আল্লাহর সাথে যোগাযোগ করবো, ইনশাল্লাহ আল্লাহ তোমার দাদুকে ভালো করে দিবে। উসুল লইছে আল্লাহ। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করছে, এটা আমি বহুত খুশি। আল্লাহকে ধন্যবাদ। আপনি আমার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন। তাহলে আচ্ছা আমি জায়গা।
ও বাবাজি, তুমি ভালো থাইকো, আর আবার তুমি আইসো আমার সাইতে আইও।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো, সুযোগ পাইলে আমি আসবো।
আচ্ছা
আমি তো ব্যস্ত মানুষ, সময় পাই না তেমন, ঠিক আছে?
আচ্ছা বাবাজি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
রেডি।
আচ্ছা সাহেব আসেন, আমরা তো আগে একসাথে চলেন।
যাই কি তাহলে দাদা, দোয়া করেন।
আচ্ছা দাদা,
আসসালামু আলাইকুম। আল্লাহ দাদা
আচ্ছা আসেন।
তোমার আল্লাহ বাঁচাক, আবার আইও।
যাই কি দাদা।
আচ্ছা ঠিক আছে।